আসসালামু আলাইকুম, Kushtia Door Centre পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চারটা পাল্লা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি বগুড়া জেলার ধনুট থানাতে। যে ভদ্রলোক এই চারটা পাল্লা আমাকে অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব শফিকুল ইসলাম। এটা আমাদের কারখানা, দেখেন এটা আমাদের কারখানা। তো আপনারা জানেন যে মেহগুনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একশো পার্সেন্ট শাড়ি মেহগুনি এবং নব্বই পার্সেন্ট শাড়ি মেহগুনি। তো একশো পার্সেন্ট শাড়ি যে মেহগুনিটা, সেই মেহগুনিটাই আমাদেরকে উনি অর্ডার করেছিল। তো চারটা পাল্লাই ডিসপ্লেতে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। তো এগুলো একবার পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকার কারণে যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। আর যেহেতু এগুলো একশো পার্সেন্ট শাড়ি, সেহেতু কোনো প্রকার এটা ঘুণ লাগার ভয় নাই। আর যেহেতু এগুলো চেম্বারে আমরা সিজনিং করে দিয়েছি, কাঠের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো রংচং ব্যবহার করা হয়নি, একবারে ন্যাচারাল। ম্যাক্সিমাম দোকানদারই চায় যে বার্নিশটা করে বিক্রি করি, এতে পাল্লার সৌন্দর্য বৃদ্ধি পায়। তো আমি বলি যে আমি বার্নিশটা ছাড়াই বিক্রি করতে চাই। এর কারণ হচ্ছে যে বার্নিশটা ছাড়া করলে আপনার বাড়িতে জিনিসটা গেলে আপনি বিদেশে বসে আমাকে অর্ডার করতেছেন, আমাকে বিশ্বাস করে অর্ডার করতেছেন। তো এটা বার্নিশটা ছাড়া গেলে কাঠের কোয়ালিটি কেমন, একবারে এরকম ন্যাচারাল থাকলে আপনার বাড়ির মানুষ দেখতে পারবে, আশেপাশে কোনো মিস্ত্রি দেখতে পারবে। তো এই মিস্ত্রিরা যখন দেখতে পারবে তখন কিন্তু ওরা ভালো অথবা খারাপ এটা বলতে পারবে যে এটা এটা ভালো না খারাপ। তখন কিন্তু যদি ভালো বলে আপনার ভালো লাগবে যে না, আমি জুয়েল ভাইয়ের কাছ থেকে এই জিনিসগুলো নিয়ে আসছি, আমার কাছে এখন কোয়ালিটি অনেক ভালো। তো এই জন্য আমি একবারে ন্যাচারাল দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি সম্ভব হয় এগুলো ন্যাচারালি কেনার চেষ্টা করবেন, তাহলে কাঠের কোয়ালিটি বুঝতে পারবেন। এগুলো তিরিশ বছরের গ্যারান্টি, প্রতি পিস পাল্লার দাম পড়বে দশ হাজার টাকা। আর এগুলো বার্নিশ করায় যদি নেন, এর সাথে আরও তিন হাজার টাকা যোগ হবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের এই কাজগুলো হয়, এটা আমাদের ফ্যাক্টরি। আমি ম্যাক্সিমাম ভিডিওগুলো মূলত ফ্যাক্টরি থেকেই করি। তো এখানে আপনাদেরকে আমি একটু ফ্যাক্টরির ভিতরে নিয়ে দেখাই। দেখেন যে এটা আমাদের ফ্যাক্টরি, এই যে এখানে কাঠগুলো রাখা আছে, সব ধরনের কাঠই রাখা আছে। যে এখানে নাইজেরিয়ান লোহা কাঠ রাখা আছে, এরপরে আপনার এখানে মেহগনির কাঠ রাখা আছে। এখানে দেখেন চৌকাঠও অনেক বানা আছে, একশো পার্সেন্ট সাইজের মেহগনি আছে। এবং কাঠগুলো আমাদের যে সিজন করি, সেই সিজনিংটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে দেখেন আমরা এরকম রেখে এই সিজনিংটা করি এবং কাঠের এই মাথা দিক মেরে দিই যেন আমরা একটু সত্তর ডিগ্রি তাপমাত্রাতে শুকাই, যেন কোনো প্রকার কাঠটা ফেটে না যায়। তো আমরা যে এখানে লাকড়ির মাধ্যমে এখানে তাপ তৈরি করি, তাপ তৈরি করার মাধ্যমে এই এই চুলার মাধ্যমে কিন্তু আমরা এই চেম্বারটায় তাপ পাঠাই। এবং এখানে আমাদের দেখেন সেগুন কাঠের চৌকাঠ বানানো আছে, সেগুন এগারোটায় চৌকাঠ বানানো আছে এবং সব ধরনের কাঠ আমাদের আছে। ঈদের ছুটির কারণে আজকে মিস্ত্রি আসে নাই, তো এখানে সব ধরনের কাঠই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে কাঠের জিনিস আপনারা সবসময় চেষ্টা করবেন একটু দামি এবং ভালো কোয়ালিটির কেনার, শাড়ি কাঠের কেনার। কারণ হচ্ছে এগুলো বারবার কেনার জিনিস না, এগুলো আপনি একবারই কিনবেন এবং সারা জীবন ব্যবহার করতে চাবেন। আমাদের নিজস্ব নকশা মেশিন রয়েছে, আপনারা চাইলে যে এখানে আমাদের দেখতে পারেন, আমাদের নিজস্ব নকশা মেশিনে নকশা হয়। তো নকশাটা সুন্দর সুন্দর নকশা আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এখানে যে নকশা করে রাখা আছে, এখানে আরো পাল্লা রাখা আছে নকশা করার জন্য, এগুলো যে স্ট্রাইক দেওয়া আছে নকশার জন্য। তো অ্যাভেলেবেল পাল্লা আছে, আমি কাঠগুলো সিজনিং করে রাখি, আপনারা চাইলে এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরিটা কুষ্টিয়াতেও আছে, কুষ্টিয়াতে আল্লাহর রহমতে এর চেয়ে আরো বড় ফ্যাক্টরি আছে। তো কুষ্টিয়ার ফ্যাক্টরি ভিজিট করেও কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।